কে নিয়ে পার্কে যাওয়ার পর মেয়ে যে আমার সাথে এমনটা করবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মা মেয়ে তো ঘুরতে বের হয়ে গেলাম। আমার মেয়ে তো অনেক গাড়ি দিয়ে মহা আকারে খুশি হয়ে গেছে। মেয়ে তো দাঁড়িয়ে আছে গাড়িগুলো দেখার জন্য। পার্ক দেখে পার্ক দেখে আমার মেয়ে তো মহা আকারে এক দৌড় দিল। আমি তো তার দৌড়ের সাথে পারতেছি না, আমি পিছনে আস্তে আস্তে করে হাঁটতেছি। এই যে টিকিট কাটতেছি, লাখ টাকার হাসি দিয়ে দিল আমার মেয়ে। আমার মেয়ে অনেক খুশি পার্কে যাওয়ার জন্য। মেয়ের মুখে ছোট্ট একটা দাগ দেখতেছেন, ওইটা হচ্ছে তার বোনে তাকে খামচি দিয়ে দাগ বসিয়ে দিয়েছে। জানি না এই দাগটা যাবে কিনা, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন নখের দাগ কি যাবে। প্রচুর আকারে গলা ব্যথা, ঠান্ডা লেগে গেছে, জানি না ভয়েসটা কেমন আসবে। কালকেও বড় ভিডিও দিই নাই, সেজন্য ভাবলাম যে আজকে বড় ভিডিওটা দিয়ে দিই। আসার পর কয়েকদিন পর পরে এই পার্কে আমার যাওয়া হতো, কিন্তু এখন আর বেশি যাওয়া হয় না, কারণ একা যাইতে ভালো লাগে না। তারপরও আজকে সাহস করে বেরিয়ে গেলাম মেয়েকে নিয়ে। মেয়ে অনেক কান্নাকাটি করতেছে, আম্মু আমি পার্কে যাব। মেয়ে এখন প্লেনে উঠবে, সেজন্য একটু বায়না ধরলো, আমিও তাকে প্লেনে উঠিয়ে দিলাম। সে তো মহাকারে খুশি। আসলে বাচ্চারা খুশি থাকলে মায়েরাও খুশি থাকে। আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও ভাইয়েরা আমাকে জিজ্ঞেস করে এই ব্যাগটা কত নিয়েছে। আসলে আপনাদের ভাইয়া এটা নিয়ে আসছে, আমি ঠিক জানি না, কিন্তু এটা তো অনেক সুবিধা। দুইটা বাচ্চা নিয়ে যেহেতু আমি বাচ্চা নিয়ে এখন আমার হাঁটতে কোনো অসুবিধা হয় না, আমার জন্য এটা একটা কমফোর্টেবল। কারণ আমার ছোটো মেয়েকে আমি যখন এভাবে রাখি সেও কমফোর্টেবল থাকে, আমার থেকেও ভালো লাগে। কাঁধে নিলে হাত ব্যথা হয়ে যায়, ঘাড় ব্যথা হয়ে যায়, কিন্তু এভাবে নিলে হাত ব্যথা ঘাড় ব্যথা কোনো কিছু হয় না। আমাদের মা মেয়েকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার বড় মেয়ে তো তার চারদিকে দুষ্টামি করতেছে শুধু। আয়না ধরলো, আম্মু আমি আইসক্রিম খাবো, সেজন্য তাকে আইসক্রিম নিয়ে দিলাম। আর আমি চারদিকে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতেছি, পরিবেশটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সামনের ক্যামেরা যেহেতু নষ্ট, সেজন্য আমি পিছনের ক্যামেরা দিয়ে একটু ভিডিও করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে পিছনের ক্যামেরাটা আমার অনেক সুন্দর, ভিডিও সুন্দর আসে, কিন্তু আমি এডিটটা সুন্দর করে পারি না। নিজে ছোট একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আমি হাতে একটু মেহেদি লাগাইলাম, মেহেদিটা কেমন হয়েছে জানাবেন। তারপর আমরা মা মেয়ে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। গেলে ফুচকা না খেলে হয় বলেন। তারপরে এদিকে দুই বোনের দুষ্টামি দেখেন, বড় বোন তার ছোট বোনকে আইসক্রিম খাইয়ে দিতেছে, কি যে ভালোবাসা। মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। এদিকে ফুচকা চলে আসছে, দেখে কার কার খেতে ইচ্ছে করতেছে ওইটাও বলবেন। আমার তো খুব ইচ্ছে করতেছে এখন আবার খাওয়ার জন্য। আর এদিকে আমার বড় ছোট মেয়ে হাঁটতেছে। এটা থেকে যাওয়ার সময় অনেকবার চিন্তা করলাম যে ছোট মেয়ে জুতাটা নিয়ে যাব, কিন্তু যাওয়ার সময় আমার একটুও মনে ছিল না জুতা নেওয়ার জন্য। এদিকে বড় মেয়ে তো অনেক দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে, আমার তো অনেক ভালো লাগতেছে।
বড় মেয়ে আগে এখানে উঠতে চাইতো না, কিন্তু এখন উঠতে চায়, কারণ সে আস্তে আস্তে বড় হইতেছে, অনেক কিছু শিখতেছে, চারদিকে শুধু ঘোরাঘুরি করতেছে। আসলে এখানে আসার পর মেয়েরা বাহিরে একটু বের হতে পারে না, খেলতে পারে না। যখন একটু সময় পাই তাদেরকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করতে যাই। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, কিন্তু দুটা বাচ্চা নিয়ে আবার বের হতেও ভয় লাগে, দেশের যে অবস্থা। তো আমি আর আমার ছোট মেয়ে ঢং করতেছি, আর এদিকে আমার বড় মেয়ে চারদিকে শুধু দুষ্টামি করতেছে, আর আমি তার পিছনে পিছনে দৌড়াতেছি আর ভিডিও করতেছি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখলাম যে বাচ্চারা এখানে পানির মধ্যে নৌকা নিয়ে খেলতেছে। আমার মেয়েকে বললাম যে তুমি এখানে উঠো, কিন্তু সে উঠবে না, বলে তার ভয় লাগতেছে, তাই উঠে নাই। সে চারদিকে শুধু দুষ্টামি করতেছে। পরে আসলে আমিও উঠতে আবার বেশি জোরাজুরি করি না, তার কারণ হচ্ছে পানিতে পড়লে তো আবার সমস্যা, এখানে অনেক পানি, কিন্তু এরা খুশি থাকলে আসলে মায়েরাও খুশি। এই যে আমার মেয়ে হরিণের উপর বসে আছে, আবার জিরাফের উপরে বসবে। আজকে আমার মেয়ে অনেক ছবি তুলেছে, বলে একটু পর পর বলে আম্মু আমাকে ছবি তুলে দাও সুন্দর করে করে। তাই আমি তাকে সুন্দর করে করে ছবিও তুলে দিলাম। এই ছবিগুলো আমি আস্তে আস্তে পোস্ট দেব, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর ওইদিকে ছেলেদের খেলার মাঠ আছে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।